আসলে রিভেন্স রিভেন্সের গতিতে চলবে আমি আপনি কোন পত্রিকায় আছেন আপনার কি মনে হচ্ছে এখানে কেউ হুমকি দিয়েছে কি ব্যাপারে আপনি কি নেগেটিভিটি ছড়ান বা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা যেমন আমাদেরকে নিতে হবে না সেটা আপনারা কিছুদিন পরে আপনাদের ভাই ব্রাদারদের দ্বারাই পাবেন আসলে রিভেন্স রিভেন্সের গতিতে চলবে সত্যিকার অর্থে কারণ রিভেন্স খুব ভালো একটি সিনেমা এই সিনেমা চলবে সিনেমার কন্টেন্টের জোরে সিনেমা চলবে সিনেমার মেকিংয়ের জোরে সিনেমা চলবে সিনেমার আর্টিস্টদের অভিনয় শিল্পে সো সবকিছু মিলে কোনো সিনেমা আসলে তাদের আমার মনে যে কোয়ালিটির কারণেই চলবে আর আপনি যেটা বলছেন কারোর সাথে আমাদের কোনো কম্পিটিশন নেই এবং আমাদের আমি আরেকটি কথা বলতে চাই আমরা সবসময় সোসাইটিতে হয়তো ইদানিং একটি বার্তা পাই যে আসলে যেকোনো কিছু নেগেটিভিটি অ্যাভয়েড করে যে অ্যাভয়েড করে যে অ্যাভয়েড করে যাই আমরা অ্যাভয়েড করতে করতে যদি আমরা কোনো ব্যাপারে কথাই না বলি যেমন কিছুক্ষণ আগেও যখন অনেক উদ্দেশ্যপ্রণোদিত ভাবে অনেকে প্রোগ্রামটাকে একটু অন্যভাবে অন্যদিকে নিয়ে যেতে চাচ্ছিলো তাদের এই উদ্দেশ্যই থাকে কিন্তু যে কোনো সিনেমা আসলে সিনেমাটা কত ভালো চলছে সেটা কাভার না করে তারা কোনো না কোনোভাবে এটা নেগেটিভ প্রচারণা করবে আসলে এরা কি সত্যি বাংলা চলচ্চিত্র প্রেমী এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যখন আমাদের যে কোনো সিনেমা হোক যখন প্রচণ্ড হাউসফুল যায় যখন দর্শকরা ভালোবাসছে দর্শকরা অভিনয় শিল্পীদের প্রশংসা করছে সেগুলো তারা কখনোই করে না যারা নেগেটিভ গ্রুপটা আমি আপনাদের সবাইকে বলছি না যারা আসলে চাই বাংলা চলচ্চিত্রটা ধ্বংস হয়ে যায় তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে সবসময় খুঁজে বের করে যেখানে হয়তো সিনেমা হলের পরিবেশ হয়তো একটু নাজুক অবস্থায় আছে সেখান থেকে যদি কোনো সিনেমা সেই সেই সিনেমার টিম যদি নামিয়ে যে আমরা এই সিনেমাতে আসলে আপাতত দিতে যাচ্ছি না এখানে একটু মনে হচ্ছে দর্শকরা সেই সাৎসন্দ্যে সিনেমাটা উপভোগ করতে পারছে না সেখান থেকেও তারা অন্যরকম ভাবে নেগেটিভ মরিদান ইউজ করবে এবং যারা যারা এই ধরনের কথা বলেন আমার মনে হয় যে আসলে আমাদের প্রত্যেকের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাটা থাকতে হবে এটা কিন্তু সাংবাদিকদের এই দায়িত্বটা সবচেয়ে বেশি আপনারা যদি নিজেদের পত্রিকার কোনো যে আসলে প্রচারণার জন্য শিল্পীদের নাম ব্যবহার করেন ভুয়াভাবে ভাবে আপনাদের ব্যবস্থা বা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা যেমন আমাদেরকে নিতে হবে না সেটা আপনারা কিছুদিন পরে আপনাদের ভাই ভাইদারদের দ্বারাই পাবেন কারণ ইতিবাচকতার জয় সব সময় আছে সো নেতিবাচকতা আমরা সবসময় অ্যাভয়েড করি সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের সবাইকে পরস্পরের পারস্পরিক সেই বন্ধনটা থাকতে হবে থ্যাংক ইউ কি ব্যাপারে আপনি কি নেগেটিভিটি ছড়ান আমি আপনি কোন পত্রিকায় আছেন আচ্ছা আপনাকে আপনার কি মনে হচ্ছে এখানে কেউ হুমকি দিয়েছে আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করব না আমরা বলছি যে যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনারাই ভাইব্রাদার হিসেবে ব্যবস্থা নেবেন যে ভাই আপনারা এটা করবেন না এটা কিন্তু আমরা পজিটিভ হইতে বলছি ভাইয়া প্লিজ টেক এভরিথিং নেগেটিভলি